আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যুব এশিয়া কাপে এশিয়া জয় করে বাংলাদেশ যুবারা এখন মিরপুর স্টেডিয়ামে চলে আসছেন। জমকালো আয়োজনের মাধ্যমে তাদেরকে বরণ করে নেওয়া হচ্ছে। সো আপনারা সবাই সাথে থাকুন, আপনাদেরকে কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করব।
একটা টুর্নামেন্ট বাংলাদেশ এর আগে T twenty under nineteen world cup champion হয়েছে, এবার এশিয়া কাপে যেটা হচ্ছিল সেটাও পেলেন, সামনে আবার কি আছে, কেমন লাগছে, মানে অনুভূতিটা কেমন একটা? আর এটা হচ্ছে যে সামনে তো আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ, সেইখানে কি এক্সপেকটেশনটা আরো বেড়ে গেল কিনা, কেমন আপনারা আশা করছেন?
ফার্স্ট অফ অল আলহামদুলিল্লাহ, এটা ফার্স্ট টাইম আমাদের আমরা এশিয়া কাপ চ্যাম্পিয়ন হতে পেরেছি। আন্ডার নাইনটিন লেভেল সব সব লেভেলে আমরা প্রথমবার এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছি। সো এটা আমাদের জন্য খুব বড় একটা প্রাপ্তি। আর হ্যাঁ, আমাদের সামনের যে ওয়ার্ল্ড কাপ আছে এটা এটার জন্য আরও খুব বড় একটা দায়িত্ব আমাদের আরও বেড়ে গিয়েছে। এশিয়া কাপ থেকে আমরা খুব ভালো প্রিপারেশন নিয়েছি ওয়ার্ল্ড কাপের জন্য।
রাব্বি, এদিকে কংগ্রেচুলেশনস, আপনারা একটা বড় সাফল্য পেলেন। আমার যেটা প্রশ্ন হচ্ছে, যুব বিশ্বকাপ পেয়ে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে, তো ওই দলের যারা তারাও সিনিয়র টিমে কেউ কেউ অনেকে এসেছেন, তারপরে দেখা গেছে যে অনেকটা গ্যাপ আছে আর কি, মানে টপ লেভেলে পারফর্ম করার ক্ষেত্রে। আবার অন্যান্য দেশে আমরা দেখেছি যে যারা ওই লেভেলে বেশি পারফর্ম না করেও পরেও খুব ভালো করেছে। তো আপনার কাছে মানে একটা বড় সাফল্য পেলেন, তারপরে ওই যে নির্মাণের প্রক্রিয়াটা, এটা অনেক বেশি চ্যালেঞ্জিং মনে হচ্ছে কিনা, যে এখন তো আপনার এক্সপেকটেশনটা অনেক হাই, তারপরে টপ লেভেলে গিয়ে পারফর্ম করা, এই নির্মাণটা কতটা চ্যালেঞ্জের আপনার কাছে মনে হয়?
আসলে প্রত্যেকটা ম্যাচই আসলে চ্যালেঞ্জিং ম্যাচ। আমরা ট্রাই করি ভালো খেলার জন্য। আর আমাদের গেম ডেভেলপমেন্ট আমাদের জন্য খুব খুব ভালো ফ্যাসিলিটিস দিচ্ছে। আমাদের জন্য ফরেনার কোচ নিয়োগ করেছেন, যেমন আমাদের আন্ডার নাইনটিনের কোচ স্টুয়ার্ট ল স্যার আছেন, তারপরে ব্যাটিং কোচ ওয়াসিম জাফর স্যার আছেন। সো তাদের থেকে আমরা খুব ভালো টিপস পাচ্ছি। সো কঠিন সময়গুলোতে কিভাবে আমরা কামব্যাক করবো বা স্ট্রংলি থাকবো মেন্টালি, সো এই সাপোর্টগুলো তারা আমাদের দিয়ে থাকে।
রাব্বি, এক বছর ধরে এই কার্যক্রম চলছে আন্ডার নাইনটিনের, কিন্তু এশিয়া কাপের আগে আপনি ক্যাপ্টেন্সি পেয়েছেন। আপনার মেন মাইন্ড সেট আপটা কি ছিল আসলে, দলকে কিভাবে পরিচালনা করবেন বা আপনার ক্যাপ্টেন্সির ধরনটা কি, যে এরকম একটা success unbeaten champion?
First of all আমি প্রত্যেকটা ম্যাচ বাই ম্যাচ খেলার ট্রাই করেছি। আর আমি সর্বপ্রথম thanks দিতে চাই আমার টিমের ম্যানেজমেন্ট অ্যান্ড আমার টিম প্লেয়ারগুলো খুব ভালো খেলেছে। তারা সাপোর্ট না দিলে হয়তোবা এই সাকসেসটা আসতো না আমাদের। আর প্ল্যানিং ছিল যে দেশের জন্য কিছু করব। এটা আরও ছয় মাস আগে থেকে প্ল্যান করা আছে আমার অ্যাজ এ প্লেয়ার হিসেবে, যে আমি একটা নর্মাল প্লেয়ার, বাট আমার ছয় মাস আগে থেকে একটা প্ল্যান ছিল যে না ইনশাল্লাহ যেহেতু এশিয়া কাপটা কখনো বাংলাদেশে আসেনি, সো চেষ্টা করেছি যে ছয় মাস আগে থেকে যে না ইনশাল্লাহ এই এশিয়া কাপটা যদি বাংলাদেশে নিয়ে আসতে পারি তাহলে অনেক বড় একটা প্রাপ্তি হবে বলে মনে করছিলাম।
রাব্বি, আজকে আর্জেন্টিনা ওয়ার্ল্ড কাপ জেতার এক বছর হলো, আপনারা দেখলাম সেলিব্রেশন করছেন, ঠিক আর্জেন্টিনা মেসি যেমনি সেলিব্রেশন করছিলেন আপনি এখানেও করছিলেন। সেলিব্রেশনটা নিয়ে যদি একটু বলতেন, আপনি কি মেসিকে ফলো করেন বা জেতার পর কি এমন কোনো পরিকল্পনা ছিল কিনা যে মেসির মতো সেলিব্রেট করবেন?
না, আসলে কাউকে ফলো করাটা না, আর আমি হচ্ছে ব্রাজিল সাপোর্ট করি। আর আসলে মেসি সেলিব্রেশনটা করার কারণ হচ্ছে এই সেলিব্রেশনটা আসলে আমার দল খুব এনজয় করে, সো এই জন্যই এই সেলিব্রেশনটা করা। না, আর্জেন্টিনা সাপোর্টার না, বাট এই জিনিসটা করলে সবাই খুব চাঙ্গা থাকে, that's that's it.
Rabbi.
হ্যাঁ অবশ্যই এই ট্রফিটা আমার কাছেই ছিল, আমার কাছেই আছে, কারণ গত ফাইনাল ম্যাচে ফাইনাল ম্যাচ খেলার আগের দুই দিন খুব কষ্টে মানে খুব স্ট্রাগল করছি, সো যখন এই জিনিসটা পেয়েছি সো অবশ্যই আমার কাছেই ছিল এটা।
রাব্বি।